আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আরিয়ান?
ভালো। আমার নাম আরিয়ান রহমান, আমি ক্লাস এইটে পড়ি।
মাশাআল্লাহ
আমার বয়স পনেরো বছর, প্রায় ষোলো বছর প্রায়।
মাশাআল্লাহ, ষোলো বছর, ষোলো বছর। আচ্ছা, আপনি তো আমাদের SQSF কাউন্সেলিং সেন্টারে অনেকদিন ধরে আসেন, ঠিক না?
হ্যাঁ, প্রায় দুই মাস।
প্রায় দুই মাস ধরে আসেন। কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি খাতায় এই একবিংশ শতাব্দীতে সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্ট কি বা নৈতিক সামাজিক মূল্যবোধ শিক্ষা অর্জন করা, এই বিষয়ে একটা লেখা লিখেছিলেন না?
হ্যাঁ, লিখেছিলাম।
মাশাআল্লাহ, পুরো লিখেছেন, ঠিক না? তো আমি পড়াটা আরেকবার আপনার সাথে আলোচনা করছি, আমি পড়ে শোনাচ্ছি যে আপনার আসলে আমরা কাউন্সিলিং সেন্টারে আসলে উনি আমাদের আমাদের প্রিয় ছোট বন্ধু, নিয়মিত আসে ক্লাসে কাউন্সিলিং নেয়। তো এখন হলো আমরা ওর যে ক্লাসটা আমরা করিয়েছি পড়িয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার সন্তানের জন্য এটা দরকার কিনা, আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন। তো আমি তোমাকে একটি ছবি দেখিয়েছিলাম,
আমরা জানি ছবিতে, এই ছবিতে এই যে বালতি আছে, বালতিতে এখান থেকে একটা ফুটা, এখান থেকে একটা ফুটা, মানে এটা পানি এখান থেকে আসছে, এটা নিচে যাচ্ছে।
ছবিতে কি বলছে বলতো? কি? হ্যাঁ, ফুটা, হ্যাঁ, সব পানি পড়ে, হ্যাঁ, আর কি বোঝাচ্ছে এখানে?
এরা হাসছে, বলতেছে যে
আচ্ছা, আসলে এই ছবি থেকে আমরা কি শিখতে পাই বলতো?
আমরা শিখতে পাচ্ছি যে,
আচ্ছা, এটা আমি তোমাকে আরো ব্যাখ্যা করে বলি, তুমি বলবে আমাকে। হ্যাঁ, আমরা এখান থেকে শিখতে পাচ্ছি যে একজন মানুষ যদি সে সারা জীবন মেহনত করে, এই পানি সে বাসায় নিয়ে যেতে পারবে না। কেন পারবে না? কারণ বালতিতে পানি ফুটা, মানে সে কুয়া থেকে পানি নিয়ে বাসায় যাচ্ছে, কিন্তু বাসায় যেতে যেতে পানি শেষ হয়ে যাচ্ছে।
কারণ এটা ফুটা।
তো এখন এই মেহনতটা, পরিশ্রমটা তার বেকার, মানে অনর্থক হচ্ছে, লাভ হচ্ছে না।
হ্যাঁ
এইটা দেখে তারা হাসছে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা বলি না এই লোকটা বোকা, গাধা, অমুক তমুক, বলি না আমরা?
হ্যাঁ বলি,
কারণ কি, যে এমন একটা কাজ করে যে কাজের কোনো অর্থ নেই। তো আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দৌড়াচ্ছি, পড়ছি, বাবা মা চাকরি করছে, আমাদের মধ্যে মেহনত করছে, আমরা দৌড়াদৌড়ি করছি, পড়ছি, কি হচ্ছে আসলে বোঝা যায় না অনেক সময়।
এটার মতো।
এটার মতো যে সব পানি, সব অর্জন চলে যাচ্ছে। তো এখন কথা হলো যে আগে আমাদের এই বালতির ফুটা বন্ধ করতে হবে।
হ্যাঁ,
আমাদের প্রত্যেকের মধ্যে একটা বালতি আছে, কি আছে বলতো?
বালতি আমাদের জীবনই বালতি।
আমাদের সবার মধ্যে, হ্যাঁ, আমাদের জীবনের মধ্যে একটা বালতি আছে। বালতিটার ফুটা যদি থাকে, আমরা যা অর্জন করবো সব চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
কোনো কিছু অর্জন আমরা ধাপে ধাপে সফলতায় উঠতে পারবো না।
হ্যাঁ,
তো এই জন্য এই বালতি আমাদের সবার আছে, বালতির ফুটাটা বন্ধ করতে হবে। ফুটা বন্ধটাই হলো নৈতিক ও মানবিক মূল্যবোধ শিক্ষা অর্জন করা। কি বলেন তো? নৈতিক
ও মানবিক শিক্ষা অর্জন করা,
শিক্ষা অর্জন করা। আপনি একজন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলবেন, একজন ভালো মানুষ হবেন, এটাই হলো মূল শিক্ষা।
ভালো মানুষ ভালো কাজও করতে পারে।
হ্যাঁ, ভালো ভালো মানুষ হওয়ার জন্য চর্চা করতে হবে। আপনি যদি বাংলা পড়েন তাহলে বাংলা শিখতে পারবেন না।
হ্যাঁ।
আপনার যদি ইংরেজি পড়েন আপনি ইংরেজি শিখতে পারবেন না।
হ্যাঁ।
আপনি যদি জার্মানি ভাষা শিখেন জার্মানি ভাষা শিখতে শিখতে পারবেন না।
পারবো।
ইংরেজি শিখলে ইংরেজি শিখতে পারবেন না।
পারবো।
এরকম আমরা যেই সমস্ত ভাষা পড়াশোনা করি প্রত্যেকটা কিন্তু আমরা শিখতে পারি, পারি না?
পারি।
কিন্তু নৈতিক ও মানবিক মূল্যবোধ, মানসিক স্বাস্থ্য, এটাও একটা গুরুত্বপূর্ণ পড়া। এই পড়াগুলো যদি আমরা না পড়ি, এইগুলোর পিছনে যদি মেহনত না করি, তাহলে সেটা অর্জন হবে? এখন বাবা মা বলে যে আমার ছেলে নামাজ পড়ে না, আমার ছেলে মুখে মুখে তর্ক করে। তো আসলে ওকে এই মানবিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ শেখানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো আমরা নিয়ে নিই। বলবেন স্কুলে তো আছে, কিন্তু স্কুলে আছে যে সাবজেক্ট খুবই সীমিত, সেটা দিয়ে আসলে বাচ্চাদের মধ্যে পুরোপুরি আদর্শ গড়ে উঠছে না, ঠিক না? তো এই জন্য আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা তৈরি করেছি, কাউন্সেলিং সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি। এখানে আমরা একজন সন্তানকে কি করছি বলেন তো? নৈতিক মানবিক মূল্যবোধ গড়ে তোলার চেষ্টা করছি।
হ্যাঁ, রাস্তাটা বড়।
এই যে আপনি একজন ভালো মানুষ যেন হতে পারেন, এটা আমরা চেষ্টা করছি, ঠিক কি না?
হ্যাঁ।
এই ছবি থেকে উদ্দেশ্য হলো আপনি আমাকে এখন বলবেন যে আমরা, আমি আরেকবার বলছি, আপনি এটা আমাকে রিপিট করবেন। আমরা বলতে চাচ্ছি যে আমার জীবন বা পরিবার, তাদের যদি বালতি ফুটো থাকে তাহলে সব অর্জন বিফলে চলে যাবে, আর যদি বালতিটা পানি না পড়ে যায় তাহলে ঠিক থাকে। তো এখন হলো আমাদের জীবনে যদি আমরা নৈতিক মানবিক মূল্যবোধ তৈরি করতে পারি তাহলে ফুটাবিহীন বালতি হবে হব। আর যদি নৈতিক মানবিক মূল্যবোধ তৈরি করতে না পারি তাহলে ফুটাওয়ালা বালতি হবে। এখন আমার বাবা আমাকে যতই কিছু করুক আমাকে মানুষ বানাতে পারবে না, ঠিক আছে? আমার আমার মা আমার পিছনে যত মেহনত করুক কোনো কাজ হবে না, ঠিক কি না?
হ্যাঁ। হ্যাঁ।
অনেক শিক্ষিত লোক বাবা মার খোঁজ নেয় না, বৃদ্ধাশ্রমে ফেলে রেখেছে। যত বড় শিক্ষিত তত বড় অসুবিধা আছে কি না? আবার অনেকে বাবা মার অনেক খেদমত করে, কেন করে বলুন তো? তারা এই কথা চিন্তা করে যে আমার মার পায়ের নিচে জান্নাত, আমি মা বাবার দোয়া নিলে আমি কি হব? তার মধ্যে নৈতিক মানবিক মূল্যবোধ গড়ে উঠছে, এই কারণে সে খুব মা বাবার খেদমত করে। বুঝতে পেরেছেন? বাবা মা তাকে অনেক পড়ালেখা করাতে পারে নাই, অনেক কিছু সম্পদ দিতে পারে নাই, ঠিক আছে?
হ্যাঁ।
আঠারো বিশ কোটি বিশ লক্ষ টাকা দিয়ে বিদেশে পাঠাতে পারেন পাঠাতে পারে নাই, কিন্তু তারপর তাকে রেখে দিন। আসলে আমাদের নৈতিক মানবিক মূল্য তৈরি করতে হবে। এটা আমি আজকে আপনাকে পড়ে শোনাচ্ছি যে আসলে আমাদের একবিংশ শতাব্দীতে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্ট, মানে কোথায় আমরা সময় এবং টাকা পয়সা জান মাল খরচ করবো, সেটা হলো যেখানে আমাদের নৈতিক এবং মানবিক মূল্যবোধ তৈরি হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আমরা এই একবিংশ শতাব্দীতে আমরা এমন এক যুগে প্রবেশ করেছি, আহ দেখতে পাচ্ছেন কিনা? আচ্ছা, হ্যাঁ আমি পড়ি। যেখানে প্রযুক্তির উৎকর্ষ, জ্ঞান, বিজ্ঞান, গ্লোবাল কানেক্টিভিটি মানুষের জীবনে নতুন নতুন সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু এই সম্ভাবনার মাঝে লুকিয়ে আছে বিপদ, নৈতিক অবক্ষয়, হ্যাঁ, মানসিক সংকটের মহা ঝুঁকি।
বিপদ।
এই প্রেক্ষাপটে যদি প্রশ্ন করা হয় আপনার সন্তানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্ট কি, তবে এর উত্তর হলো নৈতিক ও মানবিক মূল্যবোধ গঠন করা। এইখানে আমাদের প্রতিদিন চব্বিশ ঘন্টা এক ঘন্টা আমাদেরকে নৈতিক মানবিক মূল্যবোধ তৈরির জন্য কাজ করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
করতে হবে কিনা? যেমন প্রতিদিন খাইতে হয়, প্রতিদিন গোসল করতে হয়, প্রতিদিন স্কুলে যেতে হয়, এরকম প্রতিদিন কি করতে হবে?
হ্যাঁ, করতে হবে। এরকম কাজ করতে হবে।
হ্যাঁ, এরকম পড়াশোনা করতে হবে। কাউন্সিলিং প্রোগ্রামে যুক্ত হয়ে এই নৈতিক মানবিক পড়াশোনা করতে হবে। কেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? চারিত্রিক চারিত্রিক ভিত্তি মজবুত হলে শিক্ষা, কেরিয়ার, জীবন সব স্থায়ী হবে।
হ্যাঁ
আপনার যদি এটা হয় তো সব। নৈতিক সন্তান কখনো পরিবার বা সমাজে বোঝা হয় না বা দায়িত্ববান হয়, দায়িত্ববান। নৈতিকতা ব্যতীত জ্ঞান ভয়ঙ্কর অস্ত্রে পরিণত হয়, ঠিক আছে? সামাজিক মূল্যবোধ না থাকলে সন্তান আত্মকেন্দ্রিক, অসহিষ্ণু, সমাজ বিরোধী হয়ে ওঠে। আপনি যদি আপনি আপনি সফল যদি আপনি আপনার সন্তানকে সহানুভূতি, ধৈর্য, পরোপকার শেখাতে পারেন, আপনি সন্তানকে আহ সামাজিক দায়িত্ববোধ, পরিশ্রম, আন্তরিকতার কথা আনতে পারেন, আপনি নিজে তার জন্য জীবনে জীবন্ত আদর্শ হতে পারেন।
হ্যাঁ
এগুলো যদি আমরা আমার বাবা মা হতে পারে, আমাদের করতে পারে, তাহলে আমরা হতে পারি। আপনি ব্যর্থ মানে আমার মা বাবা ব্যর্থ। আপনি যদি শুধুই সার্টিফিকেট বা কেরিয়ার গঠনে ব্যস্ত থাকেন, এই যে দেখো তোমার আম্মু শুধু তোমাকে কেরিয়ার পড়াশোনার মধ্যে না রেখে আমাদের কাউন্সিলিং প্রোগ্রামে নিয়ে আসছে, যেন তোমার মধ্যে নৈতিক মানবিক মূল্যবোধ হ্যাঁ সুন্দর করে গড়ে ওঠে। এটা বাবা মার করতে হবে। না করলে বাবা মা তো সন্তানকে না নিয়ে আসে সন্তান শিখতে পারবে না। আপনি আসলে কোথায় দিয়েছেন, কোথায় শিখছে, কি শিখছে এবং কতটুকু শেখা দরকার এবং কতটুকু আহ দরকার নয়, এগুলো আমাদেরকে বুঝতে হবে অভিভাবকদের, ঠিক কি না?
হ্যাঁ, বুঝতে হবে।
আচ্ছা, তাহলে আমরা যদি আহ সন্তান টাকা, পদ, মোবাইল, টেকনোলজি অনৈতিকতা না শিখে সন্তান বাবা আমাদের এই প্রযুক্তির মাধ্যমে আমরা এখন শিখছি, এই মোবাইল পেয়ে আমরা কি খারাপ হয়ে যাচ্ছি না চাচ্ছি? এই যে তুমি ভোটটা চালাতে পারো, চালাতে পারো না? সুন্দর করে চালাতে পারো, মাশাআল্লাহ। তুমি তো এটা উদ্বোধন করেছিলে না যেদিন আনছি, সুন্দর করে।
হ্যাঁ, ওই দিনের ভিডিও যারা দেখছে তাদের, তারা মনে আমাকে মনে মনে পড়েছে হয়তো।
আহা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো এখন আমরা কাউন্সিলিং সেন্টারের ভূমিকা হলো যে আমরা প্রতিটি সন্তানের নৈতিক এবং মানবিক শিক্ষাটা, কাউন্সিলিংটা আমরা কনফার্ম করছি। ওদের জন্য প্যারেন্টিং ব্যবস্থা করেছি, শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা, গ্রামে গ্রামে ভ্রাম্যমাণ লাইব্রেরি হবে ইনশাল্লাহ। এইখানে এই কথাটাই বলেছি যে মানুষের জীবনে সবচেয়ে বড় আহ, মানে আহ, সম্পদ হলো মানবিক মূল্যবোধ। তো আমরা এর জন্য একটা ভিডিও আছে। তো আমাদের এই ছোট্ট পড়াটা তুমি এখন আহ, আমাকে একটু শোনাও যে আসলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ কি, কেন আমাদের কাউন্সেলিং সেন্টারে আসতে হবে, কেন এটা চর্চা করতে হবে, একটু বলো তোমার মতো বলো। হ্যাঁ,
সবচেয়ে প্রথমে আমাদের এই ছবি আছে, ছবিতে আমরা জানি যে হলো যে ব্যক্তি একটা নাম কিছু কিছু রাখা যায়, এটা কি নাম হওয়া যায়,
ওনার নাম রেখে দিলাম আরিয়ান, নাকি আমার আর আরেকজন, এই তিনজনের নাম দিলাম যে এক্স ওয়াই জেড।
ঠিক আছে। আর এই তিনজনের কি নাম, ঠিক আছে। তো এই ব্যক্তি আরিয়ান, সে হলো পানি নিয়ে যাচ্ছে বালতিতে, কুয়া থেকে পানি নিয়ে যাচ্ছে তার বাসা এখানে। আর এটা হলো তারই হলো গ্রামের লোক, মানে তাদের গ্রামের বন্ধু।
তার বন্ধু, তারা হাসছে, কারণ এটা হাসে তুমি যদি আহ, মনে করো এইটা পড়ো, কিন্তু বাংলা যদি তুমি পড়তে না পারো তাহলে সবাই হাসবে না?
হ্যাঁ, আসবে
তুমি অনেক বড় হয়ে গেছো, সূরা পড়তে পারো না, বিসমিল্লাহ বলতে পারো না, মানুষ হাসবে না?
আসবে মাঝে মাঝে।
হাসে কিনা? যে আমরা যখন পারি না তখন হাসে না?
হ্যাঁ,
তো আমাদের জীবনেরও যদি মৌলিক আসল জিনিস না হয় এরকম মানুষ হাসবে। হ্যাঁ জি, তারপর বলো।
আর
হ্যাঁ, তো এখন সে, হ্যাঁ তারপর বলো বলো।
সে হাসছে, হাসতেছে, তো এরা হাসতেছে, কিন্তু এর বালতি ফোটা, বালতি এমনি করে পড়ছে, কিন্তু সে ভাবছে এটা যাবেই একটা একদিন, কিন্তু এটা হবে না কখনো।
এখন আমাদের এও বোকামি করছে, এই যে হবে না। তাহলে আগে তার কি করা উচিত বলো তো এই ছেলেটার?
আগে বালতিকে মেরামত করা উচিত বালতি ডাক্তারের ব্যবহারে, আর সে ডাক্তার হলে S Q S F.
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বালতিকে ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে, বালতি ঠিক করতে হবে, ঠিক করার পরে তারপর সে আবার পানি নিতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে? তাহলে এখন তুমি আমাদের যে প্রত্যেকটা মানুষের, তোমার ক্লাসে যত এইটা বাচ্চা আছে, শিক্ষার্থী আছে, সবার দরকার না এটা?
হ্যাঁ দরকার,
আসলে এটা যদি সেইভাবে করে না শিখে, এগুলো কি স্কুলে শেখায়?
কিন্তু শেখানো উচিত,
শেখানো না, স্কুলে পারে না, অনেক বড় স্কুল তো, হ্যাঁ, সরকারি ভাবে বা এরকম কারিকুলাম তো স্কুলে নাই, শেখাবে কিভাবে? এই কারিকুলাম কি স্কুলে আছে?
শেখানো উচিত, কিন্তু তারা পারছে না।
নাই। আচ্ছা, পারছে না, যা হোক, এখন আমরা শিখাচ্ছি শিখাচ্ছি, তুমি আমাদের কাছে আসছো, শিখবে। তো এটা সবার দরকার কিনা বলো?
দরকার।
দরকার না? আচ্ছা, তুমি আমাদের এই যে দুই মাস ধরে আসছো, তোমার কাছে কেমন লাগছে বলো?
অনেক ভালো, আগের থেকেও ভালো লাগে, এত ভালো আমার জীবনে আজ থেকে আজ পর্যন্ত লাগে নাই।
অনেক ভালো লাগছে? ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমার কাছে খুব আনন্দ লাগছে না?
হ্যাঁ
তো তুমি দোয়া, আমরা সবার কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের এরকম ভালো লাগা আমাদের জন্য জীবনে অনেক লম্বা সময় থাকে এবং আমরা যেন ওই নিজেকে গড়তে পারি এবং এই জাতিকে গড়তে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? তাহলে তুমি সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার। দেখাইছি এটা।